আমার দুঃখ রেখে লেখে আর কোন দুঃখ না আওয়ামী লীগ দিচ্ছি তোমরা করো আমরা কোনো দায় নেব না আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েই গেল কেমন হলো এই বিষয়টি সেটি তো একটু আপনার কাছ থেকে শুনতেই চাইব হয়তো পরবর্তীতে ইমপ্যাক্ট কি বা ফলাফল কেমন হবে এইগুলো নিয়ে পরবর্তীতে কথা বলবো কিন্তু আপনার সাথে সার্বিক একটু মূল্যায়ন আগে জানি যে কেমন হলো বিষয়টি এটা যেটা হলো আমি ব্যক্তিগত ভাবে এটা আমি পছন্দ করি নাই আমি আমি পছন্দ করি করি যে যে মনে আওয়ামী লীগের কৃতকর্ম তার শাস্তি হতেই পারে এবং তার শাস্তি হওয়া উচিত আমি মনে করি কিন্তু যে প্রক্রিয়ায় কাজটা করা হলো এখানে আমাকে আমার কাছে মনে হলো এটা একটা পাতানো খেলা ছিল পাতানো খেলা মানে সরকার সিদ্ধান্ত নিয়েছিল তারা এই কাজটা করবে এবং এই এনসিপির। এনসিপি তো এখানে দলীয় ভাবে ছিল কিনা আমি যাই না আমি হাসনাত আবদুল্লার কার্য মানে প্রভাবটাই দেখেছি তারা হবে নাহিদ ইসলাম নাহিদ ইসলাম দাবি জানিয়েছেন এই বিষয়ে বলেছেন মানে সেই হিসাবে তো ছিল ঠিক আছে উনি একদিন ছিলেন আজকে তো ওনার কোন অবস্থান দেখিনি আমি এবং সবকিছুই দেখলাম যে হাসনাদ আবদুল্লাহ করছে এবং আমার কাছে মনে হয়েছে যে এদেরকে বলা হয়েছিল তোমরা এরকম দাবি করো তাহলে আমাদের পক্ষে কাজটা করা সহজ হয় এবং ওনারা এই কাজটা করেছেন এবং এখানে বিএনপির কি অবস্থান আমি জানি না আমি বিএনপির কাছ থেকে এখন পর্যন্ত কোন রকম যে এটাকে তারা সমর্থন করেছে অথবা তারাও দাবি করেছে এরকম করবে না বিএনপি আসলে এটাই চাচ্ছিল বিএনপি পলিটিক্স তো এটাই বিএনপি এটাই চাচ্ছিল তোমরা করো আমরা কোনো দায় নেব না এই ছিল বিএনপির প্ল্যানটা আর কি কারণ এই যে কাজটা করে বিএনপি তোমার সামনে নির্বাচন নিয়ে চিন্তা করতেছে বিএনপির হিসাব নিকাশ অনুযায়ী এটা করলে পরে বিএনপি লাভ হবে এবং বিএনপি সেই রাজনীতিটাই করছে তারা শেষ মুহূর্ত পর্যন্ত দেখেছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমকে বলেছে না তারা এটা তারা করেও নাই সরকার করেছে কিন্তু এনসিপির দাবির প্রেক্ষিতে এবং এনসিপির সঙ্গে কতগুলি ইসলামপন্থী দল তাদের দাবির প্রেক্ষিতে এটা সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে এবং আমি মনে করি এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার পরবর্তী সময় অন্তর্বর্তীকালীন অনেক সিদ্ধান্ত নিয়ে মূল্যায়ন হবে কিন্তু কারণ সবসময় মনে রাখতে হবে আজকের দিনটাই কিন্তু আনফর্চুনেটলি যারা ক্ষমতায় থাকে তারা মনে করে আজকের দিনটাই শেষ দিন এরপরে আরো অনেক দিন আসে এবং সেই দিনগুলিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা কর্মকাণ্ড নিয়ে কিন্তু চুলচেরা বিশ্লেষণ হবে দেশে হবে দেশের বাইরে হবে তারা তাদের আনডেমোক্রেটিক যে কাজ এই সরকার করেছে বলে থাক বলা হয় পরবর্তীতে তার মধ্যে শীর্ষস্থানে থাকবে এই কাজটা এটা যদি তারা নির্বাহী আদেশের মাধ্যমে না করে একটা সিস্টেম আমার কোনো আপত্তি ছিল না তারা এই কাজটা করার জন্য হাসিনা সরকারের না ঠিক আওয়ামী লীগ সরকারের একদম শুরুর দিকে একটা কালো আইনকে তারা তাদের পুঁজি করতে হয়েছে আমরা একটা আইনকে কালো আইন বলি কেন আমরা একটা আইনকে কালো আইন বলি কেন এই কারণে বলি যে এই আইনটা দ্বারা এমন এমন কাজ করা হয় যা নাকি স্বাভাবিক সময়ে স্বাভাবিক নিয়মে করা সম্ভব ছিল না সেরকম একটা আইন প্রয়োগ করে তাদেরকে এই কাজটা করতে হয়েছে এটা কোনো ভালো উদাহরণ হবে বলে আমার কাছে মনে হয় না ইসলাম পন্থীদের একটা আন্দোলন কিনা এটি যেখানে আমরা বিএনপি দের দেখছি না উনি এটি নিজে থেকেই তুলে একটা ব্যাখ্যা দিয়েছেন আপনার কাছ থেকে এটাও একটু শুনতে চাইবো কারণ আমরা এর মধ্যে মুফতি জসিমুদ্দিন রহমানিকেও দেখেছি যিনি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান যিনি শীর্ষ জঙ্গি নেতা হিসেবে তার বিচার প্রক্রিয়া আছে জামিনে আছেন মাসুদ কামাল একটা জিনিস হলো কি বলি আপনাকে যে কথাটা নাকি আলোচনায় উঠে আসছে এর মধ্যে সেটা হলো

বিএনপি করতে পারে তারা জামাত করতে পারে তারা এনসিপিও করতে পারে তারা কিছুই না করতে পারে সেটা কোন তাদের চয়েস কিন্তু আমার কথা হলো কি আমি তাদের হাতে কি বিকল্প তুলে দিলাম আমি বারবার আমরা সবাই যে জিনিসটা বারবার বলা হচ্ছে যেটা একটু দলগত অপরাধ আমি কোন তভাবে দেখি না আমার সঙ্গে আসলে চিন্তা পার্থক্যটাই জায়গাটা ঠিক দেখুন আওয়ামী লীগের কাছে আমার বিশেষ কোনো মায়া নাই আওয়ামী লীগের নেত্রীবিন্দর প্রতি আমার কোনো মায়া নাই আওয়ামী লীগের আমলে ব্যক্তিগত ভাবে আমি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমার কোন বক্তব্য কথাটা হলো কি দেখেন আওয়ামী লীগ তো একটা অনেক পুরোনো দল এই দলের লিডারশিপের কারণে হয়। সালে যে লিডারশিপ ছিল সেই লিডারশিপ সিদ্ধান্ত নিয়েছিল তারা কি কি আক্রাম প্রোগ্রাম করবে এরপরে জামাতের লিডারশিপে চেঞ্জ আসছে এখন জামাত আবার আরেক রকম কাজ করছে জামাতের যে আপনার গঠনতন্ত্র খুব একটা চেঞ্জ হয়ে গেছে তা কিন্তুটা এবং একই রকম ভাবে আওয়ামী লীগ তো ছিয়ানব্বই সালে ক্ষমতা ছিল ছিয়ানব্বই সালে তো আমরা আওয়ামী লীগের এই ভয়ঙ্কর দানবীয় রূপ দেখি নাই আওয়ামী লীগ তো একমাত্র পার্টি যা নাকি স্বাভাবিক প্রক্রিয়ায় দুই হাজার সালে ক্ষমতা হস্তান্তর করছিল বাংলাদেশে আর কোন পলিটিক্যাল পার্টি ইতিহাস নাই আর কোন সরকারের ইতিহাস নাই ঠান্ডা মাথায় ক্ষমতা হস্তান্তর একবার আওয়ামী লীগ করছিল আওয়ামী লীগ পরের বারে করে নাই তো আওয়ামী চেঞ্জ হয়েছে একাত্তরের আওয়ামী লীগ ছিয়ানব্বই আওয়ামী লীগ দুই হাজার চোদ্দ এক না দুই হাজার চব্বিশের আওয়ামী একটা কেন না এক না হলো নেতৃত্বের কারণে এক না আপনি দেখেন তো ওদের গঠনতন্ত্র কি খুব চেঞ্জ হয়েছে দুই হাজার চব্বিশ এবং উনিশশো এই দুই সময় গঠনতন্ত্র দেখেন তো খুব কি চেঞ্জ হয়েছে চেঞ্জ হয় না কিন্তু কিন্তু নেতৃত্বে চেঞ্জ আস আওয়ামী লীগের হাতে আওয়ামী লীগের এই গত পনেরো বছরে আওয়ামী লীগের কত নেতা কর্মী মারা গেছে নির্যাতিত হয়েছে তার হিসাব কেউ করছে করে নাই কিন্তু এই যে নির্যাতিত আওয়ামী লীগ মাঠ পর্যায়ে হোক অথবা তৃণমূল পর্যায়ে হোক তার জন্য বিক্রি রাখেন তাকে আপনি বলে দিলেন যে তোমার দলটাই তোমার যে করছে গঠনতন্ত্র ভিত্তি করে তুমি দল করছো এইটাই নিশ্চয় এটাই খারাপ কতটা কিsetopt সেই হাসিনার কারণে আপনাদের আওয়ামী লীগের উচিত করতে পারে আপনি সেই প্রত্যেকটা লোক যত লোক যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে অন্যায় করেছে প্রত্যেকটা লোককে আপনি বিচারে আওতা আনেন আমার কোন আপত্তি নাই সেই এই 300 এমপি 350 এমপি তিন দহয় ধর 900 এমপি ধরলাম আমি আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা আপনি সবগুলি আনেন সবগুলি আনলে দশ হাজার হবে না ধরলাম এক লাখ হলো এক লাখ হোক এক লাখ লোক খারাপ আপনি এক লাখ খারাপ লোকের জন্য এক কোটি লোকের একটা সংগঠন শেষ করে দিবেন এইটা হলো এইটা যে না আমি একটা কথা বলি আপনাকে ফ্যাসিবাদ সৈরাচা পার্থক্যটা কি পার্থক্যটা কি এটা তো না বোঝার কোনো বিষয় না সৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে ফ্যাসিবাদ কি করে বিভিন্ন রকম কালা কানুন আইন কালো আইন দিয়ে তারা তারা তাদের কাজটা করে নেয় এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা এটা একজন ফ্যাসিবাদী আচরণ আমরা এক ফ্যাসিবাদকে কে সরিয়েছি আমরা বলছি আপনি যে কথা শুনতে পারলেন আমি কথা বলি এখানে দেখেন আপনি শুনতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে

আলটিমেটাম দেয় এক ঘন্টা তখনই দেয় যখন তারা জানে যে আসলে এক ঘন্টার মধ্যে কিছু একটা হবে বোঝাই যাচ্ছে এদের সমস্যা নাই কিন্তু আমি সমস্যা বলছি না এটা তারা করছে করতে পারে ক্ষমতা আছে হয়ে গেছে যুক্তি আছে সবই আছে তারা যুক্তি আছে কুযুক্তি আছে সব আছে আমার কোনো আপত্তি নাই আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন আমার খেলে এটাই দুঃখ আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন আমার দুঃখটা কিন্তু এখানেই

আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন আদেশ আইন আছে কালো আইন তো বাতিল হয় নাই আইনে আপনি প্রয়োগ করতেই পারেন পুরো সমস্যা নাই করেন আপনারা কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি দেশে আলোচনা হবে বিদেশে আলোচনা হবে জাতির সঙ্গে রিপোর্ট দিয়ে গেছে ওখানে গিয়ে তারা না এইগুলি ব্যাপারে যে কোনো পলিটিক্যাল পার্টি নিশ্চিত ব্যাপারে তারা তো একটা অপিনিয়ন দিয়ে গেছে ওদের অপিনিয়ন মানতে হবে এবং কোনো আইন নাই কিন্তু আমি ওগুলো বলছি না আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেক্সিবল হতে চাই কিন্তু আমার কোশ্চেন হলো সরকার কেন এই পাদে পা দেখেন প্রধানের আওয়ামী লীগকে নিষিদ্ধ দলকে নিষিদ্ধ করার কোন পরিকল্পনা নাই ডক্টর ইন্দুসের মুক্তি তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে বেশি হতে পারে আমি তিনবার শুনছি হয়েছে তো এখন যদি আগে জিজ্ঞাসা করে ওই সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন আপনি তো বলছিলেন আগে তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায়িত্ব পাবে বলবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন তাহলে আমি তো তর্কের খাতিরে আমি ধরেন ধরেন আমি একটা কুতো করতেছি ধরা যাক সেটা হলো যে যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনের নামলো না এতদিন পরে কেন